আজকের রান্নায় থাকছে beef kala bhuna। কোনো জটিলতা নেই, দামি মশলারও প্রয়োজন নেই। ঘরেই থাকা সাধারণ উপকরণ দিয়ে কিভাবে তৈরি করবেন একেবারে জমাট সুগন্ধি beef kala bhuna, সেটাই দেখাবো সহজভাবে আর ধাপে ধাপে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে রেসিপিটি দেখে নেব। beef kala bhuna তৈরি করার জন্য এখানে আগে থেকেই 3 কেজি গরুর মাংস ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এই মাংসের টুকরোগুলো একটু বড় করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোট বা বড় করে কেটে নিতে পারেন। মাংসগুলোর মাঝে চেষ্টা করবেন হাড় আর চর্বির মিশ্রণ অবশ্যই রাখার জন্য। এখন মশলা অ্যাড করে দিতে হবে। শুরুতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 2 চা চামচ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ কাপ কাঁচামরিচের পেস্ট, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ বেরেস্তা। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, আরও দিয়ে দিব 1 কাপ বেরেস্তা ভাজার তেল। এবার এ সকল উপকরণগুলো খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানোর কাজটা চেষ্টা করবেন একটু সময় নিয়ে করতে। মিনিমাম 5 থেকে 6 মিনিট সময় নিয়ে মাংসের সাথে মশলাগুলো ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো মাংসের সাথে যত ভালোভাবে মিশিয়ে নেবেন এই মাংসের টেস্ট ততই বৃদ্ধি পেতে থাকবে। তাই লক্ষ্য করে মশলাগুলো মাংসের সাথে একটু সময় নিয়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। হাতে সময় থাকলে ম্যারিনেট করা এই মাংসগুলো ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। আমি কিন্তু মাংসগুলো রেস্টে রাখবো না, সরাসরি চুলায় দিয়েছি। এখন মিডিয়াম হিটে এই মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। 10 থেকে 15 মিনিট সময় নিয়ে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই মাংসগুলোর মাঝে 2 কাপ ফুটন্ত পানি অ্যাড করে দিচ্ছি। এখন মাংসের সাথে পানি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে ঢেকে মাংসগুলো 80% সিদ্ধ করে নেব। চলুন এবার তাহলে কালা ভুনার জন্য স্পেশালভাবে একটা মশলা তৈরি করে নেব। শুরুতেই 2টা তেজপাতা ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরা 1 টেবিল চামচ, কালো গোলমরিচ 1 টেবিল চামচ, মৌরি 2 চা চামচ, ধনিয়া 1 টেবিল চামচ, রাঁধুনি মশলা 1 টেবিল চামচ, জয়ত্রী 1 পিস, লং 5 থেকে 6টি, কালো এলাচ 2টি, সাদা এলাচ 7টি, দারচিনি বড় টুকরো 3টি, শুকনা মরিচ 4টি। এ সকল উপকরণগুলো কাঠখোলায় টেলে নিতে হবে। শুরুতেই দারচিনিগুলো হালকা করে একটু ভেজে নেব। তারপরে বাকি মশলাগুলো দিয়ে চুলার তাপমাত্রা একদম লো হিটে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সুন্দর একটি সুগন্ধি ছড়িয়ে পড়লে এগুলোকে নামিয়ে নেব। কালো এলাচগুলো একটু বড়, তাই আমি একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে সুবাসটা খুব ভালো আসবে।
সব শেষে হাতের কাছে যদি আপনাদের স্টার মশলাটা থাকে তাহলে কিন্তু অ্যাড করতে পারেন, আর না থাকলে এটা বাদ দিবেন। আমার হাতের কাছে ছিল তাই আমি অ্যাড করে দিচ্ছি। এই মশলাগুলি এবার ঠান্ডা হয়ে এলে পাউডার করে নিলেই হয়ে যাবে। এদিকে মাংসগুলো কিন্তু প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে আর পানিগুলো কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন এই মাংসগুলো নামিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষা তেল। তেলগুলো যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে 2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে 2 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজের সাথে একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব কালা ভুনার জন্য যে মশলাটা বানিয়েছি সেখান থেকে কিছু অংশ দিয়ে খুব ভালোভাবে তেল পেঁয়াজের সাথে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকেই সেদ্ধ করে রাখা মাংসগুলো। এটা হচ্ছে কালা ভুনার গুরুত্বপূর্ণ একটা ধাপ। এই ধাপে মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে চুলার তাপমাত্রা লো হিটে রেখে একটু সময় নিয়ে মাংসগুলো ভাজা ভাজা করে নিতে হবে। মশলার সাথে মাংসগুলো 5 থেকে 7 মিনিট অনবরত নেড়ে ভেজে নেব। তারপরে স্পেশাল মশলা থেকে আবারও কিছুটা মশলা অ্যাড করে দিয়ে মাংসগুলো ভাজতে থাকবো। এইভাবে 3 থেকে 4 বারে সকল মশলাগুলো অ্যাড করে দেব। আর ধীরে ধীরে দেখবেন মাংসগুলো কালার আসতে শুরু হয়েছে। মাংসগুলো ভাজার একটা পর্যায়ে যখন 80% কালো কালার চলে আসবে তখন এই মাংসের মাঝে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজের পাপড়ি। আপনারা চাইলে এই পেঁয়াজের পাপড়ি স্কিপ করতে পারবেন, তবে দিলে দেখতেও যেমন সুন্দর লাগে খেতেও কিন্তু ভালো লাগবে। এখন পেঁয়াজের পাপড়ির সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে আরও 10 মিনিট সময় নিয়ে রান্না করে নেব। ঘরোয়া মশলায় কালা ভুনার এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, আশা করি একদমই রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন। যারা কখনো রান্না করেননি তারাও যদি একবার এই ভিডিওটি দেখেন খুব সহজেই কিন্তু মজাদার কালা ভুনার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি যদি Facebook থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ ফলো দিবেন। আবারও কথা হবে নতুন আর সহজ কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।